কালকের এই যে গরুর মাংস এখানে আছে একটু, পোলাও রোস্ট ফ্রিজের মধ্যে রাখছি। আজকে তেমন কিছু আর রান্না করব না। এখানে একটু দুধ জাল করে নিচ্ছি দই বানানোর জন্য, এখনও বলক আসে নাই। আর এই যে ভেন্ডি আছে কালকে এনেছিলাম, আর এই ভেন্ডিগুলি ভাজি করব আজকে, শর্টকাট রান্না বান্না। এগুলি কিন্তু একদম খাঁটি গরুর দুধ, গ্রামের। আমার বোন আসার সময় নিয়ে আসছিল 8 কেজি দুধ। তো এখানে 2 কেজি জাল করে নিচ্ছি দই বানানোর জন্য, আর ওইগুলি হচ্ছে আমরা এমনিতেই খেয়েছিলাম। দুধগুলি অনেক ভালো। যেহেতু দই বানাবো একটু ভালো করে কষিয়ে নিব আর কি, প্রায় 20 থেকে 25 মিনিট একটু কষাবো দুধটা। এই যে এখানে পোলাও আছে, তো পোলাওটা গরম করে নিব। একটু গরম করলে দেখা যাবে দুপুর পর্যন্ত ভালো থাকবে। আমার বাচ্চারা কোচিংয়ে চলে গিয়েছে, আমার বড় ছেলে, আর ছোট ছেলের পরীক্ষা চলতেছে, আজকে পরীক্ষা গ্যাপ আছে, এজন্য বাসায় আছে। তো বেশি কিছু আর রান্না করব না, এগুলো একটু গরম করে নিব। আর এই যে এখানে ডাল আছে, কালকের মসুর ডাল। সকালে উঠে দেখি যে এই যে বেসিংয়ের এই জায়গা দিয়ে পানি লিক করতেছে। তারপরে অনেকবার মোছামুছির পর এখন ভাড়া বাসা থাকলে আসলে কষ্টের শেষ নাই, নিজের মন মতো কিছুই হয় না। আমার বোনের মেয়ে কিন্তু ছিল প্রায় 10 থেকে 12 দিন হবে আমাদের বাসায়, আজকে চলে গিয়েছে সকালে, প্রায় 5:30টার দিকে ওরা রওনা দিয়েছে। আমার বোন যেহেতু টিচার স্কুলের, তো 8:30 থেকে ক্লাস শুরু আমার বোনের প্রথম পিরিয়ডে, তো তাড়াতাড়ি চলে যেতে হয়, একটু আর্লি যাওয়া লাগে, যেহেতু কুমিল্লা, ঢাকা থেকে কুমিল্লা যাবে। তো আজকে চলে গিয়েছে, ভালো লাগতেছে না এমনিতেই মনটা। আমার বোন যখন ছিল আমাকে কোনো কাজই করতে হয় নাই, সব কাজ আমার বোনই আমার থেকে বেশি করে। আসলে না করলেও শোনে না, বলে তুই তো করসই, সারা সব সময় করস। ধোয়াধাই হতে এই যে সারাদিন কত ধোয়াধাই হয় বাচ্চা থাকলে বাসায়। আচ্ছা, দুধটা জাল হতে থাক, আর আমি বাকি সব কাজ টাজ করে ফেলি, রান্না বান্না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কালকে আবার এই যে পিঙ্ক সল্ট আনছিলাম, এই যে।